আপনি কি ম্যাথমেটিক্স 2 তে রেফার্ড খেয়েছেন অথবা আপনার কোনো বন্ধু বান্ধবী ম্যাথমেটিক্স 2 তে রেফার্ড খেয়েছে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য হয়, আপনি দেখুন অথবা আপনার কোনো বন্ধু বান্ধবীকে শেয়ার করে দিতে পারেন। এবং আমি যে সাজেশনগুলো এই সেমিস্টারে প্রোভাইড করেছি সেখান থেকে কিন্তু 100% প্রশ্ন কমন এসেছে, সেগুলোর প্রমাণ সহ লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে চাইলেই কিন্তু আপনারা প্রমাণ সহ দেখে নিতে পারেন এই সেমিস্টারের সাজেশনগুলো আমার কেমন 100% কমন এসেছে। তো তারই আলোকে আমার 8-10 থেকে 10 বছরের অভিজ্ঞতার আলোকে ম্যাথমেটিক্স 2 এর কিছু শর্ট প্রশ্ন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই প্রশ্নে যারা রেফার খেয়েছেন তাদের জন্য, অনলি স্পেশালি তাদের জন্য আমি তৈরি করেছি একটা প্রশ্ন, যেটাই অতি সংক্ষিপ্ত প্রশ্ন আছে 12টি, সংক্ষিপ্ত প্রশ্ন আছে 13টি, রচনামূলক প্রশ্ন আছে 7টি। আশা করা যায় এই কয়দিনে এই প্রশ্নগুলো যদি আপনি সমাধান করে পরীক্ষার হলে যেতে পারেন তাহলে 100% কিন্তু পাস মার্ক কমন পেয়ে যাবেন, এটুকু গ্যারান্টি আমি দিতে পারি। তো বিষয়টা হচ্ছে আপনি যদি অনেক বেশি অঙ্ক করে আসলে ভালো রেজাল্ট করতে চাইতেন তাহলে অবশ্যই আপনি প্রথমবার পাস করে যেতে পারতেন। তো আমি এই যে প্রশ্নগুলো তৈরি করেছি এটা কিন্তু এরকম না যে এখান থেকে আপনি সবগুলো প্রশ্ন কমন পাবেন, এখান থেকে আমি বলছি যে 100% আপনি পাস মার্ক কমন পাবেন। যদিও আমার বিগত অভিজ্ঞতার আলোকে দেখতে পাই যে এই প্রশ্ন থেকে 60 থেকে 70% প্রশ্ন কমন থাকে, তবুও আমরা অত মার্কের নিশ্চয়তা কিন্তু দিই না। আর এই যে প্রশ্নটা এটা কিন্তু সম্পূর্ণ পেইড। এটা কেমন পেইড, এটা পাওয়ার জন্য আপনাদের কি করতে হবে, হোয়াটসঅ্যাপ করবেন 09402823004 এই নাম্বারে আমাকে প্রথমে হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপ করলে আমরা কিন্তু আপনাকে এটার জন্য আমরা ফি নির্ধারণ করেছি 110 টাকা। আপনারা 110 টাকা পেমেন্ট করার পরে কিন্তু আপনাদের সাথে সাথেই এই সাজেশনটি দিয়ে দেওয়া হবে। আশা করা যায় এগুলো যদি ভালো মতো পড়ে যান এবং আত্মস্থ করে যান, আমি গ্যারান্টি দিতে পারি আপনাদের ফেল হবে না, হবে না, হবে না। সুতরাং এই ভিডিওটা হতে পারে আপনাদের রেফার্ড উঠানোর জন্য সব থেকে চমৎকার এবং আকর্ষণীয় একটি ভিডিও। এছাড়াও আপনি যদি আপনার ডিপার্টমেন্টের অন্যান্য সাবজেক্টগুলোর সাজেশন পেতে চান, মানে আপনি যদি তৃতীয় পর্বের স্টুডেন্ট হন তাহলে আপনার ডিপার্টমেন্টের অন্যান্য সকল সাবজেক্টের সাজেশন পেতে চাইলেও কিন্তু সেম পদ্ধতিতে আমাদের নক করতে পারেন। এবং এইগুলোর জন্য কিন্তু আমাদের যে ফিটা আছে সেটা হচ্ছে 220 টাকা। বিকাশ, রকেট অথবা নগদের মাধ্যমে আপনারা এই টাকাগুলো সেন্ড করলে কিন্তু সাথে সাথে 10 মিনিটের ভিতরে পিডিএফ ফাইল আকারে এই সাজেশন গুলো পেয়ে যাবেন। তো আশা করি বিষয়গুলো বুঝতে কারো অসুবিধা নেই। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।